humayunkabir এর দল বদলের ইতিহাস ব্যক্ত করলেন এক তৃণমূল বিধায়ক। হুমায়ুন কবীরের মতো কিছু নেতা থাকে বা কিছু রাজনৈতিক কর্মী যারা কখনো একটি দলেকে কখনো লয়্যালটি দিতে পারে না। এই humayunkabir ছিলেন একসময় কংগ্রেসে, তারপরে চলে এলেন তৃণমূল কংগ্রেসে, তারপরে কিছুদিন পরে আবার কংগ্রেসে ফিরে গেলেন, আবার তারপরে বিজেপিতে জয়েন করলেন, আবার তিনি তৃণমূলে জয়েন করলেন। অর্থাৎ দেখুন, এই সমস্ত নেতাদের কোনো বিশ্বাসযোগ্যতা আছে? আজকে আপনি যে কোনো একটা দলকে বা দুটো দলকে বেছে নিতে পারতেন। কংগ্রেস আপনার কী ক্ষতি করেছিল যে আপনি তৃণমূলে এলেন? তৃণমূল আপনাকে কোন সর্বনাশ করলো যে আপনি আবার তৃণমূল ছেড়ে আপনি বিজেপিতে জয়েন করলেন? তার মানে বুঝতে হবে যে এই সমস্ত মানুষের আসলে সুযোগ সন্ধানী এরা। এরা যেখানেই দুটো পয়সার লোভ পাবে কি কোনো কর্তৃত্ব বা কোনো ক্ষমতার লোভ পাবে, সঙ্গে সঙ্গে সেই দলে আবার জয়েন করবে, আবার পুরনো দলকে ছেড়ে যাবে। এদের কাছে কখনো লয়্যালটি বা আনুগত্য বা ভালোবাসা বা সম্মান কোনো আশা করা যায় না। আপনি কিভাবে মানুষের কাছে যাবেন, কোন দলের হয়ে যাবেন? আপনার কাছে তো মানুষ প্রশ্ন করবে যে আপনি আসলে কোন দলে, আপনি সামনের বছর এই দলে থাকবেন তো? তার মানে তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস আপনার কাছে বড় কথা না, আপনার কাছে বড় কথা হলো ক্ষমতা এবং একটা কোথাও গিয়ে একটা টোপ পাওয়া বা রাজনৈতিক বা আর্থিক কোনো রকমের প্রলোভনের মধ্যে পা পড়ে যাওয়াই হচ্ছে আপনাদের মতো নেতাদের কাজ। দেখুন তৃণমূল বিধায়কের বক্তব্য কিভাবে humayunkabir এক দল থেকে অন্য দলে গিয়েছেন সেই ইতিহাস ব্যক্ত করলেন।
একসঙ্গে কংগ্রেস করতাম। 1998 সালে উনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে গেলেন। মানে ওনার কতটা জনপ্রিয়তা আছে উনি প্রকাশ করেন সেটা বলি যে উনি পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট হলেন, পরাজিত হলেন। আবার 2000 সালে উনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে আবার কংগ্রেসে যোগদান করলেন, ফিরে এলেন। ফিরে এসে আবার জেলা পরিষদ ক্যান্ডিডেট হলেন, আবার জেলা পরিষদে দাঁড়িয়ে কিন্তু পরাজিত হলেন। আবার 2008 সালে উনি কিন্তু কংগ্রেস ছেড়ে দিয়ে মানে আইনসিতে আবার 2008 সালে আইনসিতে উনি দাঁড়িয়ে একবার জিতলেন, মানে জেলা পরিষদে 2008 সালে। 11 সালে উনি কংগ্রেসে দাঁড়িয়ে বিধায়ক হলেন। আবার 2012 সালে উনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে মানে দাঁড়ালেন, দাঁড়িয়ে ওখানেও কিন্তু উনি আবার পরাজিত হলেন। 2016 সালে আবার কংগ্রেস ছেড়ে নির্দলে এমএলএ ক্যান্ডিডেট হলেন, সেখানেও হারলেন। 2018 সালে আবার নির্দল থেকে আবার কংগ্রেস এলেন এবং আবার জেলা পরিষদ দাঁড়ালেন, আবার সেখানেও হারলেন। আবার 19 সালে কংগ্রেস ছেড়ে দেওয়া বিজেপিতে যোগদান করলেন। বিজেপিতে গিয়ে উনি এমপি murshidabad লোকসভা কেন্দ্রে আবার বিজেপির প্রার্থী হয়ে লড়াই করলেন, সেখানেও রিপিটেড হলেন। আবার 2021 সালে বিজেপি ছেড়ে দিয়ে আবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূলের প্রতীকে নির্বাচিত হলেন। উনি বারবার বলছেন ওনার জনপ্রিয়তার কথা। আমি আপনাকে তথ্য দিয়ে পঞ্চায়েত সমিতিতে হেরেছেন, জেলা পরিষদে একাধিকবার হেরেছেন, মাত্র সবে একবার 1.5 বছর জন্য কংগ্রেসের এমএলএ ছিলেন, আর 21 সালে এই তৃণমূল কংগ্রেস জিতলেন। এত জনপ্রিয় নেতা যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না, জেলা পরিষদে বারবার পরাজিত হন, আর এটা তৃণমূল বাদ দিয়ে মমতা যে বাদ দিলে কারোরই কোনো অস্তিত্ব নেই, যে যত বড় নেতা হোক না কেন, এটা আমরা দায়িত্বহীন ভাষায় জানিয়ে দিতে চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।